চোদ্দ বছর পর সেই উচ্ছেদ অভিযানের ভিডিও ফুটেজে প্রমাণ মিলেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওটি শুরু করছি শেখ মুজিবুর রহমানের একটি ফেমাস ডায়লগ দিয়ে। তিনি বলেছিলেন, তুমি রিয়েলিটি মেনে নাও। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, যে যে দলকে সাপোর্ট করেন কোনো সমস্যা নেই, কিন্তু রিয়েলিটি আপনাকে মানতেই হবে, সেটা আপনি আওয়ামী লীগের হন অথবা বিএনপির হন। সত্য কখনোই গোপন থাকে না। চোদ্দ বছর আগের করা কর্মকাণ্ড এখন আস্তে আস্তে বেরোচ্ছে। এমন একটি গোপন ভিডিও চিত্র আজকে আপনাদেরকে দেখাবো এবং যে সত্যটি এই চোদ্দটি বছর যাবৎ আমাদের থেকে লুকায়িত করে রাখা হয়েছিল, সেই জিনিসটা আজকে আপনাদের সামনে আমি উন্মোচন করে দেব। বেগম জিয়ার সাথে যেটা করা হয়েছে, এটা আপনার আমার সাথে করা হলে কি হতো আমি জানি না। এই ভিডিও চিত্রটি একজন দেশের নাগরিক হিসেবে আপনার দেখা দরকার। চোদ্দ বছরের লুকানো ইতিহাস আজকে ফাঁস করে দেব। অনুরোধ করতেছি, যে সকল ভাই এবং বোনেরা এই ভিডিওতে ক্লিক করছেন, পরিপূর্ণ ভিডিওটি যদি না দেখতে পারেন কমপক্ষে পাঁচটা মিনিট আজকের ভিডিওটি দেখবেন, অনেক অজানা কিছু জানবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে পরিপূর্ণ ভিডিওটি না টেনে কন্টিনিউ করতে থাকেন, অনেক অজানা কিছু জানবেন ইনশাআল্লাহ।
ব্যক্তিগত আক্রোশ ও পরিকল্পিতভাবে বেগম খালেদা জিয়াকে তার স্বামীর স্মৃতি বিজড়িত চল্লিশ বছরের বাড়ি থেকে উচ্ছেদ করেছিলেন শেখ হাসিনা। দু হাজার দশ সালে আইন আদালতের দোহাই দিলেও পতনের আগে নিজেই স্বীকার করেছিলেন তার এই জেদ পূরণের কথা। চোদ্দ বছর পর সেই উচ্ছেদ অভিযানের ভিডিও ফুটেজে প্রমাণ মিলেছে চরম দুর্ব্যবহার ও অপমান করে বাড়ি থেকে বের করা হয়েছিল সাবেক সেনাপ্রধান ও রাষ্ট্রপতি পরিবারকে। মিরাজ হোসেন গাজীর বিশেষ রিপোর্ট।
তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে। কার কাছে আমি বিচার চাইব?
সেদিন বেগম খালেদা জিয়ার কান্নায় কেঁদেছিলেন বিএনপির গুলশান কার্যালয়ে উপস্থিত দলের নেতাকর্মী সহ দেশের অগণিত মানুষ।
কিভাবে রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে আমাকে শহীদ জিয়ার স্মৃতি বিজড়িত বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে।
একজন বিরোধী দলীয় নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতি ও সাবেক সেনাপ্রধানের সহধর্মিণী, তার এমন কান্নার পিছনের কথা জানেন না তরুণ প্রজন্মের অনেকেই। কি সেই অজানা কথা?
আমি প্রায় চল্লিশ বছর ধরে এই বাড়িতে বাস করে আসছি। স্মৃতিময় বাড়ির সঙ্গে জোর করে ছিন্ন করা হলো আমার এতকালের সম্পর্ক।
তেরো নভেম্বর দু হাজার দশ স্বামী জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত চল্লিশ বছরের বাড়ি থেকে এক প্রকার টেনে হিঁচড়ে বের করে দেওয়ার বর্ণনা ছিল হৃদয় বিদারক।
আজকে যেভাবে আমাকে অপমান করা হয়েছে, ঘরের দরজা ভেঙে দরজা ভেঙে আমার বেডরুমে দরজা ভেঙে রীতিমতো টেনে হিঁচড়ে তারা বের করেছে।
আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে সেদিন বেগম জিয়ার অভিযোগ অস্বীকার করে উল্টো তার বিরুদ্ধেই নানা অপবাদ ও অভিযোগ দেয়া হয়।
টেনে হিঁচড়ে বাড়ি থেকে বের করে দেয়া, দরজার তালা ভাঙা, এক কাপড়ে চলতে যেতে বাধ্য করা, নিকটাত্মীয়ের সাথে অসদাচরণ নিতান্তই অসত্য, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত।
প্রায় চোদ্দ বছরের অপেক্ষার পর এবার জাতির সামনে সেই উচ্ছেদ অভিযানের অজানা কাহিনী। দু হাজার দশ সালের সেই উচ্ছেদ অভিযানে ধারণ করা ভিডিওতে দেখা যাচ্ছে বেগম খালেদা জিয়া বাসার ভিতরে সোফায় বসে আছেন। তাকে বের হয়ে আসতে বলছেন উচ্ছেদে নেতৃত্বে দেয়া কর্মকর্তারা।
হ্যাঁ বুঝছি, তো আপনি কি চাচ্ছেন ম্যাডাম?
আপনার বাড়ির ভিতরে এসে বাড়ি আপনার দরজা ভাঙছেন।
আপনি সহযোগিতা করেন না ম্যাডাম, এই জন্য হয়তো বাধ্য হওয়া হচ্ছে।
আমি সহযোগিতা সবসময় করে এসেছি, আমি তো অসহযোগ আমি আপনার দরজা ভাঙছেন।
ভিডিওতে আরো দেখা যাচ্ছে বেগম জিয়া বলছেন সুপ্রিম কোর্টের আপিল শুনানি পর্যন্ত অপেক্ষা করতে।
আমরা বেশি কথা বলতেছি না, আমরা জেনে জেনেই বলছি।
আমরা তাহলে আপনি একটু বিষয় বিষয়টা নিতই না।
না না নিয়েছে তারা এবং তারা রাইটলি আদেশ দিয়েছে এপিলেট ডিভিশন ডেট দিয়েছে শুনানির জন্য এবং কোনো স্টে দেয়নি,
না, তারা উনত্রিশ তারিখ ডেট দিয়েছে শুনানির জন্য। তো শুনানি পর্যন্ত
স্টে করে নাই তো, স্টে করে নাই তো।
কোনো স্টে দেয়নি।
শুনানি পর্যন্ত তো আপনাদের অপেক্ষা করতেই হবে।
মনে আছে গুলশান কার্যালয়ে বেগম খালেদা জিয়া বলেছিলেন তার সাথে চরম দুর্ব্যবহারের কথা।
যে জোর করে ওনাকে উঠিয়ে নিয়ে আসেন, জোর করে দরকার হলে ওনাকে কোলে উঠিয়ে নিয়ে আসেন।
অভিযানের সময় ধারণ করা সেই ভিডিওতে পরিষ্কার বোঝা যাচ্ছে উচ্ছেদ অভিযানের নেতৃত্বে থাকা এক কর্মকর্তা বলছেন, যাও ওনাকে উঠিয়ে নিয়ে আসো।
এরপরে আপনারা সব গায়ের জোরে করতেছেন।
এই রাস্তাটা ক্লিয়ার করেন তো। দেখি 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 দেখি।
না, আমার।
এছাড়া বেগম খালেদা জিয়ার বেডরুমের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করেছিল উচ্ছেদ অভিযানে অংশ নেয়া সদস্যরা।
সবচেয়ে সুন্দর ঘর বেগম খালেদা জিয়ার শোবার ঘরটি।
শুধু তাই নয়, পরবর্তীতে নির্ধারিত কয়েকটি গণমাধ্যমের সাংবাদিককে নিয়ে আপত্তিকর কিছু দৃশ্য প্রচারের নাটক মঞ্চস্থ করা হয়েছিল।
বলতে গেলে বাথরুমটি আরও অভিজাত।
জিয়া পরিবারকে তাদের বাড়ি ছাড়া করার আগে ও পরে শেখ হাসিনা সহ তার সরকারের পক্ষে দাবি করা হয়েছিল আইন অনুযায়ী এবং আদালতের রায় মেনেই উচ্ছেদ অভিযান চালানো হয়। কিন্তু পতনের আগের বছর দু হাজার তেইশে যুক্তরাজ্য সফরে এক অনুষ্ঠানে বক্তব্যে তারেক রহমানের প্রতি রাগ ঝাড়তে গিয়ে শেখ হাসিনা নিজেই স্বীকার করলেন, বহু আগেই প্রতিজ্ঞা করেছিলেন বেগম খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করবেন তিনি।
গেটে আটকালো। আমি কিন্তু তখন লিডার অফ the opposition আমার ফ্ল্যাগ নিয়ে ফ্ল্যাগ গেটে আটকালো। আরে আমার বাবা দেশ স্বাধীন করেছিল বলে না এই ক্যান্টনমেন্ট। আর ওই মেজর জিয়া মেজর জেনারেল প্রমোশনটা তো আমার বাপেরই দেওয়া ছিল। আর আমি ক্যান্টনমেন্টে ঢুকলে আমার বিরুদ্ধে মামলা। সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে আর বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো, বের করে দিচ্ছি।
স্বামী জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত চল্লিশ বছরের বাড়ি থেকে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার দ্বারা উচ্ছেদ হওয়ার পর বেগম খালেদা জিয়ার সেই অসহায়ত্ব আর কান্না হয়তো এই গণভবনের ভেতরে বসে দেখছিলেন আর উপভোগ করছিলেন সে সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু চোদ্দ বছরের মাথায় ছাত্র নাগরিকদের অভ্যুত্থানে জনরোষ থেকে রক্ষা পেতে এই গণভবন থেকে, অর্থাৎ নিজের বাসভবন থেকেই শুধু পালিয়ে যাননি, দেশ ছেড়েই পালিয়ে যান শেখ হাসিনা। মিরাজ হোসেন গাজী, বাংলা ভিশন, ঢাকা।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখলেন। আরও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, যদিও এটা অন্য টপিকে, তারপরেও দেখা দরকার, চলেন দেখে আসি।
আসলে বাটপারি কোথা থেকে হচ্ছে বা কিভাবে হচ্ছে, আসলে আমরা একদম অবাক হয়ে যাচ্ছি। ইতিমধ্যে একটা নিউজ হয়তো আপনারা শুনতে পাচ্ছেন যে মুগ্ধ যে ছেলেটি বলেছিল যে পানি লাগবে পানি লাগবে, তার এই ভিডিওটি কিন্তু গোটা দুনিয়ায় কিন্তু আপনার ভাইরাল হয়ে যায়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ করেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে যে সে মারা যায়নি, তাহলে কি বাকি শহীদদের মতো কি সেও কি ফিরে আসতেছে? আমরা হয়তো কিছুদিন আগে দেখেছিলাম যে একজন লোক দেশের বাইরে যাচ্ছে সুইজারল্যান্ড, কিন্তু চেহারা হুবহুব তার মতন একদম মিল। এখন সেখানে বলা হচ্ছে যে মুগ্ধর ভাই সিগ্ধ না কি জানি নাম, যদিও ওখানে বলা হচ্ছে যে তারা যমজ ভাই, কিন্তু আসলে প্রকৃত অর্থে নাকি এরকম কোনো খোঁজ কেউ পায়নি।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন। বেগম জিয়াকে তার নিজের বাসভবন থেকে যেভাবে বের করে দেওয়া হয়েছে, হাসিনা নিজেও স্বীকার করেছেন যে আমি যদি কখনো সুযোগ পাই তাকে বের করে দেব। কত নাটক! আজকে বেগম জিয়া সম্মানের আসনে বসছেন, তিনি আছেন, এখনো বাংলাদেশে আছে, কোথাও যায় নাই। এত নির্যাতন নিপীড়ন সহ্য করেও তিনি বাংলাদেশে আছেন। কিন্তু আপনি এতদিন ক্ষমতার বড়াই করে দেশে থাকলেন, দেশে তো এখন আর আপনি বাংলাদেশে একজনকে ঘর ছাড়া করছেন, আপনি তো পুরো দেশটাই ছাড়া হয়ে গেছেন। থাকতে পারছেন দেশে? আল্লাহর খেলা বোঝা বড় কঠিন, আল্লাহর ধরা বড় কঠিন। এটা হয় নাই তো আপনার জন্য, এটা কম হয়েছে, কবে বেশি হবে সেই দিনের অপেক্ষা করতেছি। আর এই যে আসার যে একটা চিন্তা ভাবনা করতেছেন না, এটা চিন্তাই থেকে যাবে, এটা আসার হবে না। দুইটা ভিডিও চিত্র দেখানোর ছিল, আমি দেখাইছি। আশা করছি আপনারা এ টু জেড বুঝতে পারছেন কি করা হয়েছে বেগম জিয়ার সাথে। আশা করছি মানে যে জিনিসটা জানতেন না চোদ্দ বছর পর জেনে গেলেন। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। কি বুঝলেন কি জানলেন এটা অবশ্যই কমেন্ট করবেন। এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।